আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Green Kitchen আর আপনাদের সাথে আছি আমি আব্দুল কাদের। আজকে আপনাদের সামনে একটি নতুন রান্নার রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে কিভাবে আপনার নিজ ঘরে স্পেশালভাবে গরুর মাংস রান্না করবেন আর রান্নার জন্য কতটুকু মশলা আমি কি পরিমাণে দিচ্ছি সেটি আপনাদের সামনে বলে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনি অনেক উপকৃত হতে পারবেন। দেখতে পাচ্ছেন প্যানটাকে গরম করার পর এখানে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটি গরম হয়েছে কিনা সেটি পরীক্ষা করে নিতে হবে। আমি আগে থেকে এখানে কুচি করে পেঁয়াজ রেখেছি, পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নেবেন। এরপরে আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা এখানে দিয়ে দিচ্ছি। আদা, রসুন এবং পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেবেন। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। শাহি বাবুর্চি মশলা রয়েছে 1 টেবিল চামচের মতো এর সাথে দিয়ে দিচ্ছি। তো মশলা যখন ভালোভাবে কষে যাবে, এরপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিবে। এখন আমি আগে থেকেই 1 কেজির মতো গরুর মাংস সম্পূর্ণ ধুয়ে ফ্রেশ করে রেখেছি। মাংসগুলো এখন এর ভিতরে দিয়ে দিব। মাংসগুলোকে এর ভিতরে দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। গরুর মাংস যত ভালোভাবে কষাবেন তত এর থেকে স্বাদ বেশি পাবেন। আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তো মাংস থেকে তেল ছেড়ে দিছে, দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে। আমি মাংসটা একটু বেশি সময় ধরে কষিয়ে নিয়েছি। তো আমি পর্যাপ্ত পরিমাণে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, মাংসে একটু গরম পানি দিবেন, কারণ আমি আগে থেকেই গরম পানি করে রেখেছি। এরপরে আবার এটাকে ঢেকে দিচ্ছি। এরপরে কয়েকটা কাঁচামরিচ এর সাথে দিয়ে দিতে পারেন ঝাল বৃদ্ধির ক্ষেত্রে। মাঝে মাঝে একটু উঠিয়ে ঢাকনাটা নাড়াচাড়া করে একটু নাড়িয়ে দেবেন, এতে করে সব মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে। আলহামদুলিল্লাহ, রান্নাটা শেষ হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার এবং অসাধারণ ঘ্রাণ আসতেছে কিন্তু। আলহামদুলিল্লাহ, আপনারাও বাসায় এরকম সুন্দরভাবে রেস্টুরেন্ট অথবা বিয়েবাড়ির খাবারের রান্না করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।